ব্রিক্স শীর্ষ সম্মেলনেও নরেন্দ্র মোদীর মুখে পেহেলগাম প্রসঙ্গ। মানবতার সবথেকে বড় চ্যালেঞ্জ সন্ত্রাসবাদ। পেহেলগামের হামলা শুধু ভারতের উপর নয়, মানবতার উপরে আঘাত, এমনটাই মন্তব্য নরেন্দ্র মোদীর। দক্ষিণ গোলার্ধের গোলার্ধের দেশগুলির বঞ্চনা নিয়েও সরব হয়েছেন modi. ব্রিক্স সম্মেলনের জন্য আপাতত ব্রাজিলে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi। ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে চলছে দুদিনের এই আন্তর্জাতিক সম্মেলন। অন্যদিকে ভারত মার্কিন বাণিজ্য চুক্তিতে সমস্যা মেটাতে আসরে মুকেশ আম্বানি। প্লাস্টিক তৈরিতে প্রয়োজনীয় জাহাজ ভর্তি মার্কিন ইথিলিন কিনেছেন মুকেশ। জাহাজটি জাহাজটি চীনে যাওয়ার কথা ছিল। চীন মার্কিন দ্বন্দ্বের সেই জাহাজ এখনো ভারতমুখী। ভারতে ইথিলিন আমদানিতে কমবে মার্কিন বাণিজ্য ঘাটতি, তুষ্ট হবে ট্রাম্প, আশা এমনই। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, বিস্তারিত জানান।
দেখো, প্রাকৃতিক গ্যাস থেকে যেসব জিনিস বেরোয় তার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ইথিলিন বলে একটি বস্তু, যেটি তরল আকারে বিভিন্ন দেশে রপ্তানি করা যায়। আবার সেই জিনিসটাকে ব্যবহার করে বিভিন্ন ধরনের প্লাস্টিক, খুব ভালো কোয়ালিটির প্লাস্টিকও তৈরি করা যায়। তার জন্য ইথিলিন এই বস্তুটি খুবই প্রয়োজনীয় হয়। এখন এই ইথিলিনটার সারা পৃথিবী জুড়ে চাহিদা রয়েছে, বিশেষ করে প্লাস্টিক বা ওই ধরনের সিনথেটিক জিনিস তৈরি করবার জন্যে। সেই ইথিলিন মুকেশ আম্বানিদের যে প্লাস্টিক তৈরির কারখানা, পেট্রোরাসায়নিক কারখানা, সেখানে ব্যবহার করা হতো, কিন্তু অন্যভাবে ইথিলিন তৈরি করা হতো, যে ইথিলিনের খুব কার্যকারিতাও অতটা ভালো ছিল না এবং অনেক বেশি খরচ হতো। সেই জন্যে আম্বানিরা অনেকদিন ধরেই ভাবছিল যে ইথিলিন কেনার অন্য কোনো জায়গা বা অন্য কোনো সূত্র বা অন্য কোনো আমদানি করার ব্যবস্থা কি করা যায়। এই রকম পরিস্থিতিতে চীন আমেরিকা থেকে অনেক ইথিলিন কিনত, কিন্তু চীনের সঙ্গে আমেরিকার বাণিজ্য সম্পর্ক তথা রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েনের জেরে একটি জাহাজ ভর্তি ইথিলিন, সেটা যেটা চীনে যাবার কথা ছিল, সেটি চীনে যায়নি এবং মাঝপথে সেটি কিনেছেন মুকেশ আম্বানি। এবং মুকেশ আম্বানিদের যে কারখানা তার কাছাকাছি বন্দরে সেই জাহাজটি ভিড়তে চলেছে। এর ফলে মার অনেকগুলো ব্যাপার বা অনেকগুলো সম্ভাবনা খুলে যাচ্ছে। প্রথমত, মুকেশ আম্বানি বিপুল পরিমাণ ইথিলিন কেনেন বা ব্যবহার করেন, সেটা যদি তিনি আমেরিকা থেকে কিনতে চান তাহলে আমেরিকা থেকে ভারতের যে আমদানি তাতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত হবে। এবং আমেরিকা বারবার যে অভিযোগ তোলে যে ভারত আমেরিকাতে অনেক রপ্তানি করে কিন্তু আমেরিকার থেকে আমদানি করছে কম, আমেরিকার জিনিস ভারতে ঢুকতে গেলেই ভারতের বিরাট শুল্ক দিয়ে সেটা আটকানো হচ্ছে। সেই যে ফলে কি হচ্ছে, আমেরিকা ভারতের তুলনায় রপ্ত বাণিজ্য ঘাটতিতে ভুগছে, এটা একটা বড় অভিযোগ আমেরিকার। সেই জন্য আমেরিকা ভারতের কৃষি ক্ষেত্র বা খামারজাত ক্ষেত্র, দুগ্ধ দুধ ক্ষেত্র বা ওই চিকেন ইত্যাদি যে তৈরি হয় সেই খামারজাত জায়গাতে ঢুকতে চাইছে, যেটা ভারত রাজি হচ্ছে না। এই রকম যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে ভারত মার্কিন বাণিজ্যে, তার মধ্যে হঠাৎই এই খবরটি সামনে এসেছে যে মার্কিন ইথিলিন বড় আকারে কিনতে চলেছেন মুকেশ আম্বানি তার পেট্রো রসায়ন শিল্পের জন্য। সেটা যদি হয় তাহলে ভারতে মার্কিন পণ্যের যে আমদানি তার পরিমাণটা বেশ বেড়ে যাবে। ভারতের সঙ্গে বাণিজ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি অনেকটা কমে যেতে পারে। ঘাটতি কমলে সন্তুষ্ট হয়ে যেতে পারেন ট্রাম্প, এবং সেক্ষেত্রে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি হয়তো আরেকটু সহজে, এখন যে একটা বাধার সামনে গিয়ে পড়েছে সেই বাধা কাটিয়ে আরেকটু সহজে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি সম্পাদিত হতে পারে, এইরকম একটি আশা জেগেছে এই ঘটনাটির মধ্যে থেকে। অর্থাৎ ভারত মার্কিন সম্পর্কে বা ভারত মার্কিন বাণিজ্য চুক্তির ক্ষেত্রে কি ভূমিকা নিতে শুরু করলেন মুকেশ আম্বানি, সেই প্রশ্নটাই এখন কিন্তু সামনে আসছে।
ধন্যবাদ আশিস দা। ভারত মার্কিন বাণিজ্য চুক্তিতে সমস্যা মেটাতে আসরে মুকেশ আম্বানি। প্লাস্টিক তৈরিতে প্রয়োজনীয় জাহাজ ভর্তি মার্কিন ইথিলিন কিনছেন মুকেশ। জাহাজটি চীনে যাওয়ার কথা ছিল, চীন মার্কিন দ্বন্দ্বের সেই জাহাজ এখন ভারতমুখী। ভারতে ইথিলিন আমদানিতে কমবে মার্কিন বাণিজ্য, মার্কিন বাণিজ্য ঘাটতি তুষ্ট হবে ট্রাম্প, আশা এমনই।